বাড়ি থেকে পেয়ারা আনছিলাম, সেই পেয়ারা দিয়া মিষ্টু রেসিপি বানাইতেছে। এর মধ্যে কি কি দিছ?
এর মধ্যে মরিচের লঙ্কা, চিলি পেস্ট আর বিট লবণ দিয়েছি আর মরিচ।
দিয়া দেখো পেয়ারার রেসিপি।
সেই স্বাদ।
সবকিছু দিয়া খোসা দিয়া বানাইছে এরকম করে। আর এদিক দিয়ে বড় কন্যাও বানাইতেছে, বড় কন্যাও এইভাবে কইরা পেয়ারার মধ্যে সব একসাথে মিশ্রণ কইরা এই ঢুকাইতেছে। এটা মুখাগুলা কই? ও বাবা, বাহ, খুব সুন্দর হয়েছে।
মামুনি পেয়ারা খাবে?
পেয়ারা, পেয়ারা তো খাবোই। পেয়ারাটা এরকম দেখা যাচ্ছে কেন? ওয়াও, আমার মেয়ে পেয়ারার রেসিপি বানিয়েছে। ঢাকাত না ঢাকো দেখি, ঢাকো। ও বাবা, বাহ। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে আর ঢাকনা খুললেই কি হইলো? ভাতের ঢাকনা খুললেই বাহ, মজাদার। দেখি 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 দেখি, খেয়ে দেখি কেমন রেসিপিটা হলো। দেখো, ওরে বাবা, সব পেয়ারা একদম ঝাল টাল দিয়ে মাখিয়ে, ইয়ামি ইয়ামি। এই হলো পেয়ারার রেসিপি। পেয়ারা খাও বা রেসিপি। দেখি দেখি দেখি, এটা হচ্ছে মিষ্টুরটা।
আমার লবণ একটু বেশি পড়ে গেছিল।
দেখি, পেয়ারা মাখা পেয়ারা খাবো না এই পেয়ারাটা খাবো? যদি পেয়ারাটা কামড় দেই, এটা হচ্ছে উষ্মিরটা। একসাথে কামড় দিয়ে খেয়ে ফেললাম। খেতে খেতে নাকে লাগে। নাও, তোমার তেঁতুল বাইরো কেন?
সব দিয়েছি না, অনেকবার দিয়েছি, অনেকবার। এটাই লাস্ট বার দিব, অতই পিম পিম করিস না, দিব।
উষ্মি
তিনটা বেশি দিয়েছি।
দেখো অবস্থা, পেয়ারার মধ্যে তেঁতুলের বিচি বেরোচ্ছে। সে এবার তেঁতুলও দিয়ে আমা খাইছে, চিন্তা করছো?
চলছি না খালি বেশি।
ঝাল লবণে পুরপুরা। ওই যে উষ্মিরটা কামড় দিতে গেলে তো নাকে লাগে, তারপরেও খেয়ে দেখি। এই যে মচমচে সুস্বাদু মজাদার, নাক জলে।
শেষে খালি কুলোসটা মুখে দেওয়া লাগবে, বুঝছো? আপনার আবার নাক জ্বালা করতেছে। দেখি তোমারটা।
হুম হুম।
তুলনামূলকভাবে মিষ্টু যে মাখাটা করছে এটাকে দিব 10-এ 9।
ওকে ওকে, আমি দেবো 4। আমার লবণ
আর উষ্মিরটার মধ্যে দিব 10-এ 6। মজাদার পেয়ারা মাখা এভাবে খেলে সত্যি হ্যাভি টেস্টি হয়েছে। নে, খেয়ে কমিয়ে দিলাম একটু।